ম*র্মান্তিকভাবে মৃ*ত্যু দুই সন্তানের বাবার। ঘটনা খোয়াই চাম্পাহাওর থানাধীন বিদ্যাবিল এলাকার গরমাইবাড়ি। নির্মাণ কাজের সময় সাইড ওয়াল ভেঙে পড়ে বিপত্তি। নির্মাণ কাজ করতে গিয়ে ওয়াল চাপায় মৃ*ত্যু হল এক যুবকের, আহত আরও এক শ্রমিক। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে শনিবার রাতে চাম্পাহাওর থানাধীন বিদ্যাবিল এলাকার গরমাইবাড়ি। নিহত শ্রমিকের নাম মিঠুন দেববর্মা, বয়স বত্রিশ, বাড়ি একই থানাধীন কচুবাড়ি এলাকায়। গুরুতর আহত শ্রমিকের নাম সমীর দেববর্মা, বাড়ি কচুবাড়ি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বিদ্যাবিল গরমাইবাড়ি এলাকায় সাইড ওয়াল নির্মাণের কাজ চলছিল। সেই কাজে নিয়োজিত ছিল উক্ত শ্রমিকরা। হঠাৎ এই কাজ চলার সময় সাইড ওয়াল ভেঙে পড়ে দুই শ্রমিকের উপর। ঘটনাস্থলেই মৃ*ত্যু হয় মিঠুন দেববর্মার। খবর পেয়ে এলাকায় ছুটে যায় চাম্পাহাওর থানার পুলিশ। রাতে নিহত এবং আহতকে উদ্ধার করে নিয়ে আসে খোয়াই হাসপাতালে। আহত সমীর দেববর্মা বর্তমানে খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে জানা যায়, মিঠুন দেববর্মার দুই পুত্র সন্তান এবং স্ত্রী রয়েছে। তার আকস্মিক মৃ*ত্যুতে শোকের ছায়া নেমে এসেছে অন্যান্য শ্রমিকদের মধ্যে। Bureau report, Jana Darpan.
ব্যথা করে।
হুম। পুরানো ঘটনা হয়েছে ভাই?
এটা গরমে বিজাবি রাস্তায়
বিদ্যাপীঠ রাস্তা।
কোন সময় হয়েছে?
গরমে গরমে এই ছয়টা ছয়টা অবধি।
কয়টার সময় হয়েছে?
কি এর কাজ করতে আসলা তোমরা?
ছয়টা অব্দি।
আমরা তো ওই সাইড ওয়ারে রিটার্নিং ওয়ার করি।
সাইড হলে।
কয়জন কাজ করতে আসলা?
তিন চারজন।
আপনার নাম কি?
আমার নাম স্বামী দেববর্মা,
আরেকজন, তার নাম কি?
মিথুন দেববর্মা।
মিঠুন দেববর্মা।
বাড়ি কোথায় তাই?
ছয়টাম বাড়ি কত আমার একই।
আপনার আপনার বাড়ি?
সেরকম, ঠিক আছে।